জিহবা রান্নার ফুল প্রসেস একদম কিভাবে ক্লিন করতে হয় সব কিছু থাকবে আজকের রেসিপিতে। তাহলে চলুন দেরি না করে শুরু করে দিই। প্রথমে এই যে জিহবাটা আমি পাঁচ মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন এটা ঠান্ডা করে তারপর হচ্ছে এটা আমি ক্লিন করব। এই যে এভাবে পাঁচ মিনিট সেদ্ধ করে নেবেন। আমার হেল্পিং হ্যান্ড জিহবাটা কেটে ছোট ছোট টুকরো করে ফেলেছে। এই যে তারপরে একটা ছুরি অথবা দায়ের সাহায্যে এভাবে করে উপরে যে মোটা আবরণ আছে সেটা কিন্তু ক্লিন করে ফেলতে হবে। এভাবে করে জিহবা খুব সুন্দর করে ক্লিন হয়ে যায়। এরপরে হচ্ছে এটা ছোট ছোট টুকরো করে যেভাবে পিস করতে হয় সেভাবে করে পিস করে নেবেন। আমি এভাবে সবগুলা ক্লিন করে নিয়েছি। এরপরে ছোট টুকরো করে নিব। তারপর জিহবার যে গুঁড়া আছে সেটা কিন্তু একটু আঠালো থাকে, মানে একটু পিচ্ছিল টাইপের থাকে, সেটাও কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এইভাবে করে পাঁচ মিনিট সিদ্ধ করে তারপর হচ্ছে ক্লিন করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তাহলে যে পিছলা ভাব সেটা চলে যাবে, ক্লিন হয়ে যাবে। এরপরে চলে যাচ্ছি রান্নাতে। প্রথমে একটা প্যানে সয়াবিন তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এখানে একটা শুকনো মরিচ কেটে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব লং, এলাচি, দারচিনি, তেজপাতা সব কিছু এক দুই টুকরো করে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি এক কাপ। প্রথমে এসে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে এটা কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব, যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে আসে আর কি। আসলে খুবই মজার হয়েছিল রেসিপি। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যাই হোক, ভালো করে একটু পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন হয়ে আসার পর পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়েছি, যেটুকু পরিমাণ প্রয়োজন হবে সেভাবে করে। মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচের একটু কম। তারপর দিয়ে দিয়েছি জি গরম মশলা এক টেবিল চামচ। আমার গরম মশলার মধ্যে সব কিছু দেয়া থাকে, জয়ফল, জয়ত্রী সব কিছু দেয়া থাকে, যার কোনো এক্সট্রা করে আর কিছু না দিলেও চলে। পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত বেশি কষানো হবে রান্নার টেস্ট তত ভালো আসবে। এখন দিয়েছি আদা রসুনের পেস্ট আর হচ্ছে টমেটো পেস্ট, ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, ওখান থেকে এনে দিয়েছি। তারপর হচ্ছে আবার দিয়ে দিয়েছি এখানে জিরা গুঁড়া এক এক চা চামচ উঁচা করে জিরা গুঁড়া দিয়েছি। এখন ঢাকনা দিয়ে মশলাটা আরও ভালো করে একটু কষিয়ে নিব কয়েক মিনিট। সম্পূর্ণ রান্নার মধ্যে আপনারা গরম পানি ব্যবহার করবেন। গরম পানি ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটা ভালো থাকে। কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন এখানে আমি দিয়ে দিব পরিষ্কার করে রাখা গরুর জিহবা।
জিহবার যে গুঁড়ার অংশ সব কিছু এই যে ক্লিন করে আমি ডিপ ফ্রিজে রেখেছি, ধুয়ে দিয়ে দিয়েছি সবগুলো একসাথে। সবসময় গরুর জিহবার সাথে গরুর গুঁড়ার জিহবার গুঁড়ার যে অংশগুলো থাকে সেগুলো একসাথে করে রান্না করবেন, তাহলে খেতে কিন্তু বেশি টেস্ট হয়। শুধু জিহবাটা রান্না করলে অতটা মজা হবে না, যদি গুঁড়ার অংশটা সহ দেন তাহলে কিন্তু খেতে বেশি মজার হবে। এখন এটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রান্না করব ত্রিশ মিনিটের মতো। জিহবা থেকে বেশ কিছু পানি বের হয়ে আসবে, সে পানিতে আমি সে পানিগুলো দিয়ে এখানে হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি আমি জিহ্বাগুলা। জিহ্বা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর পানি যদি বের না হয় তখন আপনারা একটু গরম পানি দিয়ে দিবেন। এটা দিয়ে ভালো করে সেদ্ধ করে তারপর হচ্ছে আমি ঝোলের পানি দিব সবার পরে। মিডিয়াম হিটে মিডিয়াম হিটে রান্নাটা করতে হবে, হাই হিটে রান্না করলে কিন্তু পুড়ে যাবে নিচে। এই যে দেখেন ঝোলের পানিটাও, ঝোলের পানি যেটা সেটাও শুকিয়ে গিয়েছে, জিহবাটা মোটামুটি এখন কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিব আবার ঝোলের পানি, একদম সেদ্ধ পানি দিচ্ছি দেখেন। ঝোলের পানিটা দিয়ে এটা নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। ঝোলের পানিটাও টেনে যাবে আর জিহবাটা একটু মাখো মাখো হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে ততক্ষণে। আমি রান্না হলে আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমার রান্না মোটামুটি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এরকম মাখো মাখো হবে। খুবই মজার হয়েছিল কিন্তু এই রান্নাটা। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এই পর্যায়ে আমি এখন নামিয়ে নিব এটা। আর আমরা এটা কিন্তু পাতিল থেকে খেয়ে নিয়েছিলাম, যার কারণে আর কোথাও সার্ভ করিনি। এই হচ্ছে আমার জিহবার মূল রান্না কিংবা রেসিপি। দেখেন কতটা লোভনীয় হয়েছে।